বাচ্চাদেরকে মোবাইলের আসক্তি থেকে বাঁচানোর প্রধান উপায় হলো আগে মা বাবা মোবাইলের আসক্তি থেকে বাঁচতে হবে আপনি নিজে দেড়াত মোবাইল একটা টিকতে থাকবেন টিকতে থাকবেন আর ছেলে বলবেন আব্বু ধরে না ধরে না খবর এই ছেলে জীবনেও মোবাইল ধরা ছাড়বে বাচ্চারা যা শুনে শিখে তার চেয়ে দেখে শিখে বেশি শুনে যতটুকু শিখে বাচ্চারা তার চেয়ে দেখে শিখে আপনি মুখে বলতেছেন বাবা মোবাইল ধরতে হয় না কিন্তু আপনি সারা দিন টিপেন তখন সে মনে করে দু আব্বু আমার বোধ কোনো কারণে আমার বোধ হয় রাখতে চাচ্ছে উনি টিভি টিভি আগে যাচ্ছে আমার এই পিছায় রাখতে চাচ্ছে অতএব আব্বুর ষড়যন্ত্র এটা কোনোভাবে সহ্য করা হবে না সে মোবাইল টিভি ঠিক না বিঠি মা নিজে মোবাইল টিবে আর ছেলে মেয়েকে বলে এ তোরা পয়লা হ্যাঁ পয়লা হ্যাঁ করো মাথা খারাপ কীভাবে পয়লা হ্যাঁ করবো অতএব মা বাবা অন্তত সন্তানের ভবিষ্যতের দিকে তাকিয়ে হলেও মোবাইলের নেশা এটা থেকে নিজেরা মুক্ত হওয়ার চেষ্টা করতে দ্বিতীয়ত সন্তানদের মোবাইলের আসক্তি থেকে বাঁচানোর জন্য ফিজিক্যাল এক্সারসাইজ খেলাধুলার রাস্তা করে দিতে হবে আমরা ছোটবেলায় দৌড়াদৌড়ি করেছি আপনারা যারা আমাদের বয়সী বা আরও বড় আছেন বয়সে আপনারা ছোটবেলায় সব দৌড়াদৌড়ি করেছেন গোল্লাসুপ খেলেছেন ফুটবল খেলেছেন হাডুরু খেলেছেন লাফালাফি করেছেন অনেক কিছু করেছেন করেছেন না আপনাদের পেটে চর্বি জমার সুযোগ পাইছে আর এখন পোলা দেখেন যে ওই যে কি সিক্স প্যাক নাকি বলে পেটের মধ্যে পাঁচটা পোলা পানের পেটে সিক্স প্যাক করে বসে আস ঠিক না বে ঠিক ভাঁজ পড়ে গেছে চর্বি কারণ ওটা তোর দৌড়াদৌড়ি নেই কোনো ঘাম ঝরায় নেই পরিশ্রম নেই সব পার্মের মোরগ হয়ে বড়ো হচ্ছে পার্মের মোরগের মতো না শরীরে টিক দিলে বেশ ভেস্ট করতেছে কারণ শরীরের মানে স্ট্রং আমরা দৌড়াদৌড়ি করেছি ঘাম ঝরেছে এবং পুকুরের মতো মতো দুইবার তিনবার সাত দিয়ে ফেলেছি গুণ শরীরের ব্যায়াম হয়েছে শরীর স্ট্রং হয়েছে আর এখন পারমের মুরগি প্রজন্ম আপনি তৈরি করতেছেন আপনার ছেলেকে আপনার মেয়েকে আপনি ধ্বংস করতেছেন হাতের মধ্যে আপনি অস্ত্র তুলে দিয়ে তাকে আত্মহত্যার দিকে আপনি নিয়ে যাচ্ছেন অতএব তাদেরকে শারীরিক যে খেলাধুলা এটার দিকে তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে এবং এর জন্য মা বাবা নিজের শরীর হতে হবে তাদেরকে সাথে নিয়ে খেলতে হবে এগুলোর মাধ্যমে বাচ্চাদেরকে এরিশন থেকে রক্ষা করা যাবে ইনশা আল্লাহ পরিবেশ দিতে হোক পরিবেশ দিতে হোক বাচ্চাদেরকে বোঝাতে হবে কেন মোবাইল ফোন তাদের চোখকে তাদের ব্রেন তাদের শরীরকে ধ্বংস করে দেয় বোঝাতে হবে তাদের ইনশাআল্লাহ এটা হলো বাচ্চাদেরকে বাঁচানোর জন্য আর নিজেরা বাঁচবেন কেমনে এটার জন্য দরকার হলো নিজের বিরুদ্ধে নিজে একটা অপারেশন করার পরিকল্পনা নিজের অপারেশন নিজে তো সাধারণত করা যায় না কিন্তু এই অপারেশন করতে পারবেন এই আলোচনা কোনো কাটা ছেড়া করা লাগবে না এটা হলো নিজের ট্রিটমেন্ট মেন্টাল ট্রিটমেন্টের জন্য সেটা কি অ্যান্ড্রয়েড বা স্মার্টফোন বা আইফোন ব্যবহার করেন তো এই ফোনটা বিক্রি করে ফেলেন কাউকে দিয়ে দেন এবং একটা বাতনালা মোবাইল নেয় এটা করার জন্য কিন্তু কলিজা লাগবে একটা বিশাল ছোট কলিজার মানুষ এটা পারবে

তো বলে কী ব্যাপার এরকম কেউ ঘটনা কীভাবে ঘটলো আজকাল যুবক তো মায়ের দিকে তাকে হাসার টাইম নেই তার ব্রেইনে সব কম ফেসবুক ইউটিউব টিকটক এগুলো সে মায়ের দিকে তাকায় তাকানোর সময় নেই তো ভাই আমার ভাত দাও খানা দাও বাইরে গেলাম এসব অস্তিত্ব তার মনে হয় ওইটা তো মায়ের দিকে তাকায় হাসছে কারণ কি বলে কারণ হলো মোবাইলটা চার্জ শেষ হয়ে গেছে মোবাইলের কি হয়েছে আয়ু শেষ চার্জ শেষ হয়ে গেছে এই জন্য এখন আর কী করবে যে মায়ের দিকে তাকায় একটু নির্মল একটা হাসি দিস কথাটা কৌতুকের শুনে বললেও বাস্তব আপনি যদি নির্মল হাসি দিতে চান মনুষ্যত্বে ফিরে আসতে চান তাহলে আপনার স্মার্টফোনের গলা চিপে কিছু জন্য ধরুন চেষ্টা করা যাবে আল্লাহ আমাদের কি করুন কাজটা করার তফিক দান করুন কিছুদিন আপনি নিজেকে এটা থেকে মুক্ত রাখেন ব্যস্ত করে ফেলেন অন্য অন্য কাজে ভালো মানুষের সান্নিধ্যে থাকেন সহজত ইনশাল্লাহ আজকাল কি বলবো হুজুর গায়রে হুজুর কেউ বাদ নাই সবে মোবাইলের ভিতরে কি ডুব দিয়ে আস ঠিক না ভাই ঠিক মসজিদ সাহেব ইমাম সাহেব খতিব সাহেব চেক সাহেব হুজুর সাহেব কোন সাহেব আমরা بعد ما.. الله تبارك وتعالى بصدرك